হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? PAMPA and OINDRI KITCHEN থেকে সবাইকে স্বাগত। এখন গরমটা একটু কম আছে, যেহেতু দুদিন তিন দিন বৃষ্টি হচ্ছে। আজকেও বলছে ঝড় বৃষ্টি হবে। হোক, ঝড় বৃষ্টি হলে খুব ভালো, কেননা তাহলে প্রকৃতিটা একটু ঠান্ডা থাকবে, আমরাও ঠান্ডা থাকবো। তো যাই হোক, আজকে তোমাদের রান্না করে দেখাবো হচ্ছে তেল ট্যাংরা। তো তেল ট্যাংরা করার জন্য ট্যাংরা মাছ প্রথমে ভেজে নিতে হবে। দেখো ট্যাংরা মাছগুলো বাজার থেকে এরকম সাইজের কিনে নিয়ে এসেছি। এইবারে সেটাকে গরম তেলে ছেড়ে দেবো।
তুই
ট্যাংরাগুলো সবকটাই ছেড়ে দিলাম, একটু নেড়েই চাপা দিয়ে দেবো। আর লাগবে হচ্ছে বেগুন। বেগুনগুলোকে লম্বা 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 করে কেটে নিয়েছি।
ওই ওই সেগুলোকে উঁচু করে রাখে।
ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু কড়া করে ভেজে নিলাম মাছগুলো। দেখো বন্ধুরা, এইভাবে কড়া করে একটু ভাজতে হবে মাছ। এইবারে এর মধ্যে ফোড়ন দেবো হচ্ছে কালো জিরে।
কি রে সকালবেলা
কালো জিরে ফোড়ন দিয়ে
নিশ্চয়ই ফ্লিপকার্টে।
আদা বাটা দিলাম, একটু কাঁচা লঙ্কা কুচি দিলাম, লাল কাঁচা লঙ্কা কুচি আর টমেটো
কি বললি? কি বললি?
দিয়ে
হ্যালো,
ভালো করে কষিয়ে দিলাম।
হ্যাঁ বলো। রিয়া কোথায়?
নুন দিলাম,
কে? ও সুরিয়া রানী।
হলুদ দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিলাম।
ও কখন? ও ভোরের দিকে?
আর দেবো একটু হালকা চিনি,
ও বাড়িতেই ছিল নাকি? ও, তোরা গেছো না যাওনি?
একটু লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিলাম। আর দেবো হচ্ছে জিরে গুঁড়ো,
হ্যাঁ।
দেড় চামচ জিরে গুঁড়ো দিলাম।
ও।
একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
ও।
ও হাঁটাচলা করতে পারছে? হ্যাঁ। ও।
কষানোটা হোক, কষানোর থেকে তেল বেরিয়ে গেছে। এইবারে আমি বেগুনগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে এটাকে কষাতে হবে। এবারে আর একটু কাঁচা লঙ্কা দিতে পারি, আর একটু লাল পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তেল ট্যাংরা একটু ঝাল ঝাল হয়, ভালো করে কষিয়ে নেবো। এবারে কষানো হয়ে গেছে, বেগুনের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। এবারে গরম জলটা ঢেলে দেবো।
পাম্প কি চালিয়ে দিয়েছে?
গরম জলটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে বেগুনও ফুটে গেছে। গরম জল ঢালাতে বেশিক্ষণ লাগে না ফুটতে। এবারে মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো একটু কড়া করে ভেজেছি কিন্তু বন্ধুরা। এবারে এটাকে একটু সিমে পাঁচ থেকে দশ মিনিট একটু ফোটাবো। চাপা দিয়ে দিলাম। ঝোল ফুটছে, এর ওপর একটুখানি তেল দিয়ে দেবো। কাঁচা তেল দিয়ে দিলাম। এবারে এটাকে পাঁচ সাত মিনিট একটু ফুটিয়ে নেব। তেল ট্যাংরা অলমোস্ট ডান। দেখো চারপাশ দিয়ে তেলটা বেরিয়ে গেছে। এবারে ঢেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি।
তেল টাংরা অলরেডি ডান। তোমাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে প্লিজ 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 আমাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং অবশ্যই তোমরা কিন্তু ট্রাই করো রান্নাটা। বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো।
বোধহয়।